আচ্ছা, একটা জিনিস শেয়ার করব একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে, মানে আমার মাথায় আসলো। ছোটবেলা থেকে বলা হয় পড়াশোনা করো, ভালো পড়াশোনা করলে, বেশি পড়াশোনা করলে ভালো চাকরি পাবা, অনেক টাকা কামাবা। সো সেই টাকার লোভে ছোটবেলা থেকে পড়াশোনা করতেছি। স্কুল শেষ করলাম, কলেজ শেষ করলাম, ইউনিভার্সিটি শেষ করলাম। শুধু কিন্তু পড়লে হবে না, সেখানে বলা হয়েছিল যে ভালো রেজাল্ট করলে ভালো চাকরি পাবা। সবই করলাম। তো এগুলো করতে করতে জীবনের মোটামুটি চব্বিশ পঁচিশ বছর গেল, মাস্টার্সটা করি না এখনো। তো ব্যাপারটা ছিল যে টাকা টাকা কামাইতে হবে, তার জন্য পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলে ভালো চাকরি হবে, ভালো চাকরি করলে তুমি টাকা কামাবা। কিন্তু আমার হিসাবটা মিলতেছে না। কি পড়াশোনা করলাম টাকা খরচ করে, জীবনের মোটামুটি বিশ বছর পড়াশোনা করলাম, অনেকগুলা টাকা এই বিশটা বছর ভরে তো খরচ হয়েছে, না হলেও লাখ লাখ টাকা তো গেছে বিশটা বছরে। ফাইন, টাকা খরচ করে পড়াশোনা করলাম। এবার চাকরি করার পালা। চাকরি করব কেন? কারণ টাকা দরকার। এখন চাকরি করতে গিয়ে দেখলাম চাকরির জন্য এক্সপিরিয়েন্স লাগবে। প্রশ্ন হইতেছে চাকরিটা না করলে এক্সপিরিয়েন্স কই থেকে হবে? এবার হয় এক্সপিরিয়েন্স লাগবে, নইলে টাকা লাগবে, মানে ঘুষ টুস আর কি, একটু ব্যাপার না, একটু টাকা লাগে। তাহলে এই টাকা কামানোর জন্য আমার আবার টাকা লাগবে। অলরেডি টাকা ইনভেস্ট করে পড়াশোনা করছি, এখন চাকরিতে ঢোকার জন্য লাগবে টাকা। টাকা পাবো কত? ইনিশিয়ালি বিশ পঁচিশ হাজার টাকা। তার জন্য এতগুলো টাকা খরচ করে বিশ বছর পড়ছি, বিশ হাজার টাকা কামানোর জন্য বিশ বছর পড়ছি। এবার এক্সপিরিয়েন্স নাই কারো কারো, এখন চাকরি না করলে এক্সপিরিয়েন্স হবে কই থেকে? মানে কেমন জানি তালগোল পাকায় যেতেছে। মানে টাকা খরচ করে পড়াশোনা করলাম টাকার জন্য, চাকরির জন্য। এবার চাকরিতে চাকরি করব টাকার জন্য, আবার সেই চাকরির জন্য এক্সপিরিয়েন্স লাগবে। চাকরি না করলে এক্সপিরিয়েন্স কই থেকে হবে আমি জানি না। আবার কেমন জানি না, মানে ঘুরে ফিরে যেই লাউ সেই কদু, কেমন লাগছে মনে হচ্ছে বিশ বছর টাকা খরচ করে না পড়ে বিশ বছর টাকাগুলো ব্যাংকে রেখে দিলে ইন্টারেস্ট খাইলেই তো হইতো। ব্যক্তিগত অনুভূতি, don't take it personal.